বলে পরে আইসা
বর্ষা চৌধুরী এছাড়াও রাসেল মিয়ার বিরুদ্ধে অভিযোগ করার জন্য এফডিসিতে আসছিলেন, শিল্পী সমিতির কাছে আসছিলেন, আপনার কতদূর জানেন জানি না।
ভাই লাইট জ্বলে, লাইটটা তো লাইটটা তো লাইট।
আসলে এই বিষয়টা আপনি কি বলবেন, সে কেন আসছিল? যদিও সে এই বিষয় এইখানকার কেউ না,
জ্বালান জ্বালান এবার
একটি কথা বলি, একটি কথা বলি,
কেন আসছিলেন তিনি?
হ্যাঁ একবার জ্বালান না থাকুন।
যদি আমার আমি আমি আমিও কিন্তু একজন শিল্পী সমিতির সদস্য।
হ্যাঁ
এখন আমি যদি কোনো অন্যায় করি তাহলে কিন্তু আমার ওয়াইফের সাথে আমি কোনো অন্যায়, সে ওয়াইফ যদি আমার ঘরে থাকে, আমার ওয়াইফকে ঘরে রেখে আমি তো নির্যাতন করি, আমার ওয়াইফ আমার জন্য আমার আমার নামে বিচার দিতেই পারে, নালিশ করতেই পারে, কিন্তু এর এর ভিতরে একটা কথা আছে, রা ইয়ে রাসেল তো তাকে, রাসেলের সাথে তার ডিভোর্স হয়েছে তাই না?
অফ করেন না। হ্যাঁ
হ্যাঁ, তাহলে আরেকটা জায়গায় বিয়ে হয় কেমন করে? আর একটা জায়গায় বিয়ে হয় কেমন করে আমাকে এটা বলেন।
আকামটা ওই আকাশ নিবিড়ই করছে।
আকাশ নিবিড় কি বিয়ে করে নাই?
ওর তো বউ বাচ্চা আছে না।
করেছে।
করেছে তাই না? আকাশ নিবিড় বিয়েও করলো, রাসেল ছাইড়াও দিল না, তাহলে কি এই দোষটা তাহলে কি আমি কি এই কার উপরে দেবো?
আকাশ নিবিড়ের কথায় আকাশ নিবিড় বিয়ে করছে, আর এটা বলছে যে বর্ষা চৌধুরী বলছে রাসেল মিয়ার সাথে তার কোনো ই হয়নি, ডিভোর্স হয়নি।
হ্যাঁ, তাহলে আকাশ নিবিড় না না যদি আকাশ নিবিড়ের আকাশ নিবিড় কি বলছে আমার সাথে ঘর করেছে দুই মাস, মানে দুই মাস থেকেছে, তো এখানে তো সারাসারি হয়ে গেছে।
এই বিষয়টা আমরা ঘর করেছে দুই মাস,
যদি আপনারা কি ইসলাম মানেন না, আইন মানেন না, ইসলামের আইন মানেন না?
আকাশ নিবিড় আবার এটাও বলছে যে ডিভোর্স হয়েছে, ডিভোর্স হয়েছে।
আগে আমাকে বলেন, ইসলামের আইন আইন মানেন না? আমার আমার ওয়াইফ যদি কারোর সাথে দুইটা মাস অন্য পুরুষের সাথে ঘুমিয়ে থাকে, রাত কাটাতে থাকে, তাহলে ওই ওই ওয়াইফের সাথে কি আমার সম্পর্ক থাকে? আপনি কি বলেন, থাকে? থাকে কিনা তাই বলেন?
থাকে না, থাকে না।
থাকে না, থাকে না,
হ্যাঁ, তাহলে তো এখানে তো ছাড়াছাড়ি হয়ে গেছে,
দাজ্জালের যুগ চলতেছে তো,
এখানে তো ছাড়াছাড়ি হয়ে গেছে, এখানে তো বলার কিছু নাই।
ভাই দুনিয়ায় কি আর কোনো মেয়ে নাই?
হ্যাঁ হ্যাঁ,
এর পিছে সবাই দৌড়ায়।
এটা জিগাইলেন না কেন রে?
এখন ওর পিছনে যারা দৌড়ায়, আমি আমি বলি, আমি এখন বলি, আমি কাউকে কথা বলতে ভয় পাই না, তোমরা তো জানো, আপনারা তো জানো আমি কাউকে কথা বলতে ভয় পাই না কিন্তু।
কালকে জিজ্ঞেস করছি
হ্যাঁ, ওর পিছনে যারা দৌড়ায় আমি তাদেরকে বলবো, যদি ওই মেয়েটা এই ধরনের কাজ করে থাকে, আমি তাদেরকে পুরুষ হিসাবে কোনো মূল্যায়ন করবো না। নিজের প্রতি নিজে কলঙ্ক করবো। আমি কেন পুরুষ হইলাম? আমি কেন পুরুষ হইলাম? একজন পুরুষ এই চার পাঁচটা পুরুষের নামে কলঙ্ক হচ্ছে, তাহলে আমি কেন পুরুষ হইলাম? আমার তো কলা গাছ হওয়া উচিত ছিল, নারকেল গাছ হওয়া উচিত ছিল,
ভালো ভালো খাওয়ান খাইয়া লাস্টে মুখটা মুছা বলে ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষ খারাপ।
নাকি আমি কি খারাপ বলেছি?
না না ঠিক বলছেন।
ঠিকই বলছেন।
যে পুরুষগুলো ওর পিছনে ঘোরে, এই এই ধরনের মেয়েদের পিছনে ঘোরে, আমি তাদেরকে পুরুষ বলবো না ভাই।
আবার কান্নাও করে ভাই, কান্নাও করে।
কিভাবে কান্না করে একটু দেখান তো।
বর্ষার লেগে এই কান্না করতেছে, কানতে কানতে সব ভাসায় লাইছে।
কে কে কে?
আকাশ নিবিড়,
আবার আরেকটা বিষয় আমি দেখেছি,
হ্যাঁ,
আকাশ নিবিড়
উনি ওই যে কথায় কথায় ই নিয়ে
আকাশ নিবিড়, ও
হ্যাঁ,
আসে,
তো ও
ও তো সবার লেগে
সাইফুল ভাই।
ও আমার ও তো আমার ছোট ভাই, ও তো আমার ছোট ভাই, আমি ওকে ই করবো না।
কান্না করে।
ও অবুঝ একটা ছেলে, সকালবেলা সকালে সকাল আর বিকাল, সকাল বিকাল বোঝেন? সকাল বিকাল, সকাল বিকাল মানে সকালে কাটবে, বিকালে কাটবে না, ঠিক আছে?
ওই যে পাশে ফেরে মাসে ভাই, ওনারে সত্য করলে সরেন না, এই যে বাইরে।
ওর ভিতরে ইমোশন একটা কাজ করে, ওর ভিতরে ইমোশন কাজ করে
কিসে
থাক বড় ভাই, আপনি বলে চাপ থেকে চাপেন না বলে
না। যাই হোক, একটি মেয়েকে তো দুই দুই মাস ঘর করে থাকে, তাহলে আরো দুই বছর তার সাথে সম্পর্ক ছিল, সেই সেই
ভাই, এই মশারি খেদান তার উপরে যন্ত্রণায় আছে।
ভাই ধাক্কা দিয়েন না শরীরটা।
মেয়েটা যদি তোর পাশে না থাকে, ওকে ছেড়ে চলে যায়, তাহলে তো কান্না করবি।
বর্ষা তো ধন্য হওয়ার কথা, আকাশ নিবিড়, আকাশ নিবিড় ওর জন্য কেঁদেছে।
আপনারা এতদিন আমি এই মেয়েটার নাম এই কান দিয়ে শুনেছি, এই কান দিয়ে বের করে দিয়েছি। আপনাদের কাছে একটু অনুরোধ, এই মেয়েটাকে একদিন একটা ছবি দেখান, আমি নিজেকে ধন্য মনে করি। যার পিছনে এতগুলো ছেলেরা ঘুরতেছে, ও ছেলে বললো আমি আমি এই করে এত গোলা এত গোলা এত গোলা এত গোলা চিড়িয়াখানা ঘুরতেছে, তা আমি তো
এখন মুন্না খান ঘুরতেছে ভাই, মুন্না খান,
হ্যাঁ না মুন্না খানকে এই কথা বললে তো মুন্না খানও লজ্জা পাবো, আমিও লজ্জা পাবো। কারণ মুন্না হ্যাঁ
মুন্না খান ঘুরতে, এই ঘুরে নাকি ঘুরে না বলেন?
মুন্না খান তো গত সপ্তাহে একটা প্রোগ্রামে বললো, ঠিক আছে, বর্ষা তার সাথে পার্টনার।
সেটাই তো কথা,
কি পার্টনার, বিজনেস পার্টনার না
হ্যাঁ, বিজনেস পার্টনার, সবকিছু বর্ষা চৌধুরী তার দায়িত্ব পালন করবে।
স্বামী হিসাবে ভালো।
হ্যাঁ
গত সপ্তাহে একটা প্রোগ্রামে আমাদের বলছে।
হ্যাঁ করতেই পারে, যদি ইয়ে অসহায় হয়ে থাকে। আপনার কি আমি বলে নি, দাঁড়াও দাঁড়াও।
ভাই দাঁড়া, একটা ভুল আছে না একটু বলে দিই আপনারে। মানে রাসেল মিয়ারে ডিভোর্স দেওয়ার পরে মুন্নার সাথে একটা ফটোশুট করছে, এটা আমিও জানি, মুন্না আমারে বলছে।
হুম
ফটোশুট করার পরে ওইখানে তারা কিছু ভিডিও মিডিও বানানোর কারণে এই বর্ষা আগে বলছে যে আমার মাথার হিজাব আমি খুলবো না, কোটি টাকা দিল।
জি
এখন ওই বর্ষা চৌধুরী আইসা মানে মুন্নার সাথে একটু ভালো করা ভিডিও বানাইছে আর কি, মাথার হিজাব খুইলা। এই খুইলা যে ভিডিও বানান শুরু করছে, একজন আর একজনের খাওয়াই দিছে, বুঝছেন, সমুচা সমুচা খাওয়াই দিছে। ওইটা নাকি আবার আকাশ নিবিড়ের কাছে খারাপ লাগছে।
ও তার মানে আকাশ টিভির এই মুন্নাও কি সমস্যা খাওয়াইছে, আকাশ টিভির সমস্যা হয়ে গেছে।
খারাপ লাগার পরে আইসা আকাশ নিবিড় পরে বলছে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, অথচ বউ হইছে রাসেল মিয়ার, বউ
হ্যাঁ একজন সমস্যা খাওয়াইছে, আরেকজন সমস্যা হয়ে গেছে।
না, বর্ষা বর্ষা চৌধুরী গত সপ্তাহে একটা নিউজে
হইছে এক বেড়ার, জ্বলে আর এক বেড়ার, খাওয়ায় আর এক বেড়ায়।
না, এটা দুজনে ভাগ করে খাইছে।
বললেন এক কোটি টাকা দিলে বোরকা খুলবে না, কিন্তু গত সপ্তাহে যে বোরকার হেজেবটা সেটা বলছে যে যদি কোনো ইয়া প্রোগ্রামে কোনো কিছু কারণ হয় সেটা সে খুলবে।
আবেগে বলছিল।
সাবেকে বলছে, আবেকে বলছিল।
আপনাকে আবার আপনাদের ধন্যবাদ।
আবেগে এত বড় কথা বলে, ধর্ম নিয়ে খেলা করে আবেগে থাবড়াইয়া কানের পর্দা ফাড়াই দিব আবেগে।
এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনাদের ধন্যবাদ। এত ফুটেজ খাওয়ার দরকার নাই, এত ফুটেজ খাওয়ার দরকার নাই। আপনাদের ধন্যবাদ। আপনাদের আবার অনুরোধ করি, এই অমক চৌধুরী, মালেকা চৌধুরী, খালেকা চৌধুরী না নিয়ে, বুঝছেন, আপনারা চলচ্চিত্র নিয়ে ভাবেন, এই চলচ্চিত্রটা কিভাবে উন্নয়ন হবে। এই চলচ্চিত্র আপনারা আমাদের ভাই, আপনারা কিন্তু আমাদের ছাড়া না। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু আমাদের ছাড়া, আমাদের একটা যদি গুলি ঢেকে সেই গুলির কষ্টটা কিন্তু আপনারাও পাবেন। আপনারা ইউটিউবার যারা আছেন আপনারা কিন্তু পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এরাই তো হাতিয়ার, এরা অস্ত্রধারী।
আপনারা কিন্তু আমাদের একজন সহযোদ্ধা। তাই সেই ক্ষেত্রে আমি বলবো, এইসব চৌধুরী টৌধুরী বাদ দিয়া, এইসব চৌধুরী টৌধুরী বাদ দিয়া চলচ্চিত্র নিয়ে ভাবেন, চলচ্চিত্র উন্নয়ন করেন। এর মধ্যে এই যে আমাদের এই সিনি একটা ছবি স্টার্ট করতেছে, ছবির নাম হলো বাসর হবে মাটির ঘরে। যে সেই ছবিতে যদি আমাকে ও নেয়, কারণ আমি তখন ব্যাকডেট, পশ্চিমের সূর্য, এখন কিন্তু আমি পূবের সূর্য না, কারণ বিয়াল্লিশ বছর এই দৌড়াইতে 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 এখন আমার সূর্য তলা নিতে গেছে গা, পশ্চিম দিকে চলে গেছে গা। যদিও আমাকে নেয়, আপনারা এই ছবি নিয়ে কিছু বলেন যে এই ছবিটা আল্লাহ যেন ভালো ঠিক মতো শুটিং শেষ হয়, এরকম আরো দশটা ছবি এই ইন্ডাস্ট্রিতে হয়। এই যে আজকে আপনার যে এতগুলো ক্যামেরা আছেন, ঠিক একটা সময় আমরাই কাজ করেছি, এতগুলো ক্যামেরা, মুভি ক্যামেরা থাকতো এই ইন্ডাস্ট্রিতে। এই আমার প্রশ্ন শেষ করে নেন
আচ্ছা সাইফুল ভাই, আরেকটা প্রশ্ন ছিল, বর্ষা চৌধুরীর একটা, হ্যাঁ বর্ষা চৌধুরীর একটা গোপন একটা রহস্য আছে, সেটাকে আপনি একটু বলবেন? আমি রহস্যটা উল্লেখ করে দিব।
ভাই। আমি আমি তাকেই চিনি না, আমি আমি তাকেই চিনি না।
চিনে না, চিনে না, তাকে চিনে না। এই শুনেন, আমি আপনাদের মাধ্যমে
তার গলার নিচে, তার গলার নিচে একটি দাগ আছে, এটা কিসের দাগ?
আজকে যদি আপনারা না না আজকে যদি আপনারা যদি আজকে
পুরাটা পুরা দাগ,
এটা
এক মিনিট,
হেজাব খোলে না কি কারণে?
এটা ওনাকে জানে না,
আপনারা যদি আজকে শাবনূরকে নিয়ে কথা বলতেন, আজকে যদি ঐশ্বরিয়া রায়কে নিয়ে কথা বলতেন, আজকে মৌসুমীকে নিয়ে কথা বলতেন, আজকে শ্রদ্ধেয় শাবানা আপাকে নিয়ে কথা বলতেন, ববিতা আপাকে নিয়ে কথা বলতেন, আমি সত্য হতে আপনাদের কাছে ধন্য।
মেরে দেওয়া দরকার একটার পর একটা বিটা।
সাইফুল ভাই, আপনি শেষ করে দেন।
হয়রানি করেন কেন, ওনারা কথা কইবে না।
আপনার একটা ওয়েট আছে না? আপনার একটা।